গাইজ, ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাকে স্বাগতম। তো কেমন আছো তোমরা? I hope কি তোমরা সবাই ভালো আছো, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গাইজ, আমি জানি যে তোমরা কেউ বোম মারতে পারো না, বোম মারার সঠিক টেকনিকও জানো না। তো গাইজ, আমি আছি কি করতে, আজকে আমি তোমাদের শিখাবো ক্যারেক্টার স্কিল নেওয়া সহ একদম এ টু জেড তোমরা কিভাবে একজন প্রো বম্বার হতে পারো, কিভাবে একটা বম দিয়ে পুরো স্কোয়াডকে শেষ করে ফেলতে পারো, এরকম কিছু টেকনিক আজকে আমি তোমাদের বলতে চলেছি, শেখাতে চলেছি। তো ভিডিও লাস্ট অব্দি অবশ্যই দেখতে থাকো। আর আজকের ভিডিও যে লাস্ট অব্দি দেখবে তাকে একজন প্রো বম্বার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। চলো শুরু করা যাক অ্যান্ড চলো যাওয়া যাক আজকের স্ট্র্যাটেজির দুনিয়ায়। তো ভিডিওর ফার্স্টে আমি তোমাদের শিখাবো ক্যারেক্টার কম্বিনেশন। আর ক্যারেক্টার কম্বিনেশন যদি ঠিক না থাকে তাহলে তুমি কখনোই একজন পারফেক্ট প্রো লেভেলের নিডার হতে পারবে না বা প্রো লেভেলের বম্বার হতে পারবে না। একজন প্রো লেভেলের নিডার হওয়ার জন্য ক্যারেক্টার স্কিল অনেক বেশি মাইনে রাখে। গাইজ, তোমরা বর্তমানে যে ক্যারেক্টার কম্বিনেশন দেখতে পাইতেছো এটা one of the best character combination as a needer হিসেবে। গাইজ, তোমাদের যে এই ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করা লাগবে আমি এরকমটা বলতেছি না, তোমরা চাইলে তোমাদের মন মতো ক্যারেক্টার কম্বিনেশন নিতে পারো, বাট দুইটা ক্যারেক্টার তোমাদের রাখাই লাগবে তোমাদের ক্যারেক্টার কম্বের মধ্যে। একটা হলো বোমের ক্যারেক্টার, যে ক্যারেক্টার অ্যাবিলিটি হলো একটা বোমকে তিন চারটা বোমে ডিভাইড করবে, প্লাস এনিমিকে বেশি ড্যামেজ দিবে। আর মোকো ইউজের ফলে তুমি যখন সামনের স্কোয়াডের মাথার উপর বম মারবে তখন বমের ড্যামেজ খাওয়ার সাথে সাথে পুরো স্কোয়াডের লোকেশন রিভিল হয়ে যাবে, আর সাথে সাথে তোমার রাশারা ঢুকে রাশ করে দিতে পারবে। আর গাইজ, তোমরা চাইলে কোডা ক্যারেক্টার ইউজ করতে পারো, কারণ কোডা ক্যারেক্টার ইউজের ফলে তোমরা গুলোলের আর পার দেওয়ালের আর পার এনিমিদের লোকেশন দেখতে পারবে এবং সেই অনুযায়ী গ্রেনেড ছুড়তে পারবে। গাইজ, তোমরা পেটের মধ্যে এই পেটটা ইউজ করবা, কারণ এই পেটটা গ্রেনেডটাকে অনেক দূরে পাঠায় আর যা ফাইটের সময় তোমাকে অনেক বেশি হেল্প করবে। মনে করো তোমার স্কোয়াডের সাথে অন্য একটা স্কোয়াডে ফাইট চলতেছে, তোমার দুজন রাশার সামনে ফাইট করার জন্য চলে গেল, আর ওই ফাইটের মধ্যে তুমি গ্রেনেড মেরে দিলে, তা আবার অনেক দূর থেকে। এতে কি হলো, তোমার টিমমেটরা তো তোমার গ্রেনেডে মরলোই না, আরো দূর থেকে তোমার গ্রেনেড মারার কারণে তারা হেল্প পেল, যার কারণে এই পেটটা অনেক বেশি জরুরি। এবার তোমার ক্যারেক্টার কম্বিনেশনও হয়ে গেল আর পেট নেওয়া হয়ে গেল। এবার প্রশ্ন হলো গ্রেনেড তুমি কিভাবে ছুড়বে। এরপরে তোমাদের ট্রেনিং গ্রাউন্ডে এসে এখানে চলে আসতে হবে এবং পারফেক্ট গ্রেনেড ছোড়া শিখতে হবে। এখন প্রশ্ন হলো পারফেক্ট গ্রেনেড ছোড়া বলতে কি বোঝায় বা কাকে বলে? পারফেক্ট গ্রেনেড ছোড়া বলতে বোঝায় তুমি যেরকমেরই গ্রেনেডটা মারো না কেন এনিমির গায়ে ড্যামেজ লাগা লাগবে। আর তোমরা সবাই জানো যে টুর্নামেন্টে যখন তুমি এনিমির গায়ে বম মারবে তখন এনিমি গুলো মেরে নিজেকে প্রোটেক্ট করবে। কিন্তু আজকে আমি তোমাদের এমন একটা টিপস শিখাবো যে টিপসটা ফলো করলে এনিমি নিজেকে আর প্রোটেক্ট করতে পারবে না। আর ওই টিপসটা হলো চারপাশ দিয়ে এনিমি গুলো মেরে নিজেকে প্রোটেক্ট করতে পারলেও উপর পাশ দিয়ে কিন্তু এনিমি কখনোই গুলো মেরে নিজেকে প্রোটেক্ট করতে পারবে না। তো এইটাই হলো তোমার প্লাস পয়েন্ট। তোমাকে এমনভাবে বোম মারা শিখতে হবে যেন বম এনিমির মাথার উপরে বসেই ফেটে যায় আর উপর দিক দিয়ে এনিমি ড্যামেজ খায়। আর এই জন্য তোমাকে শিখতে হবে টাইমিং, মানে বম যখন তুমি ছোড়ার জন্য কুক করবে তো কতক্ষণ তুমি কুক করবে এটা তোমাকেই বের করতে হবে। তুমি যখন প্র্যাকটিস করবে তখন তুমি বুঝতে পারবে যে কতক্ষণ তোমার কুক করা লাগবে। যখন এনিমি ধারে থাকবে তখন তোমাকে একটু বেশি কুক করতে হবে, যখন এনিমি দূরে থাকবে তখন তোমাকে একটু কম কুক করতে হবে। তুমি যখন বিয়ার অঙ্কের মধ্যে তোমার স্কোয়াডকে নিয়ে খেলবে তখন তুমি যখন প্র্যাকটিস করবে তখন তোমার একটা আইডিয়া হয়ে যাবে যে এনিমির মাথায় গ্রেনেড ফাটানোর জন্য কতক্ষণ কুক করতে হবে, দূরে এনিমির মাথায় গ্রেনেড ফাটানোর জন্য কতক্ষণ কুক করতে হবে, আর ধারের এনিমির মাথায় গ্রেনেড ফাটানোর জন্য কতক্ষণ কুক করতে হবে। তো এটা সম্পূর্ণ তোমার প্র্যাকটিসের উপর নির্ভর করে। গাইস, তারপরে আসা যাক এনিমির মুভমেন্ট বোঝা। অনেকেই আছে দেখতে পারবা যে এনিমি সামনে আছে, গ্রেনেড মেরে দিয়েছে, কিন্তু গ্রেনেডের কোনো কাজ হয় না, কারণ এনিমি ড্যামেজ খায় না, এনিমি অন্যদিকে দৌড় দিয়ে চলে গেছে। তো একজন নিডারের সবসময় এনিমির মুভমেন্ট বুঝতে পারতে হবে। একজন নিডার যদি এনিমির মুভমেন্ট নাই বুঝতে পারে তাহলে ওই গ্রেনেড মেরে কোনো লাভ নেই, কারণ তুমি যখন গ্রেনেড মারবে তখন এনিমি ফুট করে চলে যাবে। তো এই কারণে এনিমি কোথায় যাইতে পারে বা এনিমির নেক্সট মুভমেন্ট, নেক্সট প্ল্যান কী হওয়া উচিত সেই ব্যাপারে তোমার ধারণা থাকতে হবে, বা সেই ব্যাপারে তুমি তো তোমার জানা লাগবে যে সামনের এনিমি কোথায় যাইতে পারে। তো সেই অনুযায়ী তোমাকে আগে ওইখানে গ্রেনেড মারতে হবে, কারণ তোমরা জানো যে গ্রেনেড ফাটার জন্য দুই তিন সেকেন্ড সময় লাগবে, আর দুই তিন সেকেন্ড সময়ের মধ্যে যদি এনিমি গ্রেনেড আশেপাশে না থাকে তাহলে এনিমি ড্যামেজ খাবে না। তো এই কারণে এনিমির সামনের মুভমেন্ট বোঝা খুবই জরুরি অ্যান্ড এনিমির নেক্সট প্ল্যান বোঝাও খুবই জরুরি। গাইজ, তোমাকে ক্যারেক্টার কম্বিনেশন সম্পর্কে বলে দিলাম, কিভাবে প্র্যাকটিস করবে সেটাও বলে দিলাম, কিভাবে গ্রেনেড ইউজ করবে সেটাও বলে দিলাম, আর এটাও বলে দিলাম যে গ্রেনেড সবসময় এনিমির মাথায় ফাটানো উচিত, হাওয়ায় ফাটানো উচিত, এটা এনিমি বেশি, এতে করে এনিমি বেশি ড্যামেজ খাবে বা এনিমিদের ড্যামেজ খাওয়ার চান্স অনেক বেশি বেড়ে যাবে। তো এগুলো সব বলার পরে এবার আসা যাক স্ট্র্যাটেজির দিকে, যে তুমি কিভাবে স্ট্র্যাটেজি খাটিয়ে এনিমিদের মারবে। তো ফার্স্টে তোমার রাশাররা যখন রাশ করতে ঢুকবে একটা স্কোয়াডের মাঝে, তো তখন অ্যাজ এ থার্ড রাশার মানে অ্যাজ এ নিডার হিসেবে তুমিও রাশ করতে ঢুকতে পারবে না, তুমি কখনোই তাদের সাথে রাশ করতে ঢুকতে পারবে না। তারা যখন রাশ করতে ঢুকে গেছে তো তখন তুমি পিছন দিক দিয়ে গ্রেনেড মারবে, গ্রেনেড ফাটার পরে তুমি তারপরে রাশ দেবে। গাইজ, এই স্ট্র্যাটেজিটা আরও বেশি ভয়ানক হতে চলেছে। মনে করো তোমার স্কোয়াড সহ তুমি নিচে আসো অ্যান্ড দোতলা একটা ঘরের উপরে এনিমি আছে, মানে ঘরের মধ্যে এনিমি আছে। এখন তোমাদের পিছনে জোনও আছে, তো তোমরা জোন থেকে বের হওয়ার জন্য ওই ঘরটা তোমাদের চাই। তো তোমরা ওই ঘরটা কেমনে দখল করবা, এতে নিডারের কি রোল আছে আর নিডারের কি দায়িত্ব আছে। তো যখন তোমাদের ওই ঘরটা লাগবে তো একজন নিডারের সর্বপ্রথম দায়িত্ব হলো একটা গ্লুমিটার মারা। একটা গ্লুমিটার মারলে হবে কি যে উপরে যদি কোনো গ্লুয়াল থাকে তাহলে ভেঙে যাবে, প্লাস ফাইটের সময় যদি তারা গ্লুয়াল মারতেও চায় তাহলেও তার টিকবে না, ফেটে যাবে। তো গ্লুমিটার মারার পরই সাথে সাথে দুই দুইটা কিংবা তিনটা গ্রেনেড মেরে দেওয়া। এতে এতে করে কি হবে, এনিমি একদম বিভ্রান্ত হয়ে এদিক এদিক দৌড়ানো শুরু করবে, আর তখনই তোমাদের দুজন রাশার একদম উঠে যাবে সিঁড়ি দিয়ে। বাট ওঠার সময় একটা খেয়াল রাখতে হবে, ওখানে কোনো ল্যান্ডমাইন আছে কিনা ওই ব্যাপারে আগে সচেতন থাকা লাগবে। ল্যান্ডমাইন থাকলে তো ল্যান্ডমাইন ফাটিয়ে তারপর ওঠা লাগবে, আর যদি না থাকে তাহলে তো সোজা উঠে রাশ করে দেওয়া লাগবে। আর এনিমিরা এতে করে পাগল হয়ে যাবে, কারণ ওরা এবার বোমেও ড্যামেজ খাবে, আর তোমার যে দুজন রাশ করার জন্য উঠছে রাশাররা তাদের হাতেও ওরা ড্যামেজ খাবে। আর তোমরা দুইজন মানে তুমি আর স্নাইপার প্লেয়ার তো বাইরে আসো, তো ওরা জানলা দিয়েও নামার ভুল করবে না, কারণ জানলা দিয়ে নামলে তো তুমি আর তোমার স্নাইপার প্লেয়ার ওদেরকে ধরে এমন পিটানি দিবে যাতে ওরা চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে যাবে। গাইজ, একজন লিডারের কিন্তু পারফেক্ট এফজিএল লঞ্চার এগুলো চালানো জানতে হবে। যদি এগুলো তুমি না চালাতে পারো তাহলে কমেন্টে বলো, আমি এই নিয়েও একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। অ্যান্ড গাইজ, এই ছিল আজকের কিছু টিপস বম্বারের সম্পর্কে, কিভাবে তুমি বম্বার হতে পারো, কিভাবে তুমি একজন নিডার হতে পারো। বাট এই নিয়ে যদি তোমরা একদম বিস্তারিত জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলো, কারণ গাইজ আজকে তোমরা শুধু বেসিক জিনিসগুলো শিখলে, মানে ক্যারেক্টার স্কিল কেমন হওয়া উচিত, কেমনভাবে বোম মারা উচিত, কোন জায়গায় প্র্যাকটিস করা উচিত, এনিমির মাথায় বোম মারা উচিত, অ্যান্ড কিছু স্ট্র্যাটেজি সম্পর্কে আমি বললাম। বাট এগুলো ছিল একদম প্রাথমিক পর্যায়ে, প্রাথমিকভাবে তোমাদের বলা। আর এজ এ তোমাদের কোচ হিসাবে আমি বলবো যে আপাতত তোমরা এটুকু প্র্যাকটিস করতে থাকো, আস্তে আস্তে ইমপ্রুভ করবা। অ্যান্ড তার মধ্যে আমি বম্বারের বিস্তারিত নিয়ে অ্যান্ড বম্বারের নেক্সট স্টেপ কী হওয়া উচিত, প্লাস নেক্সট পদক্ষেপ কী হওয়া উচিত, একজন প্রো বম্বার কেমন হওয়া উচিত, একজন ইন্টারন্যাশনাল লেভেলের বম্বার কেমন হওয়া উচিত, তারা কী স্ট্র্যাটেজি ফলো করে, এইসব নিয়ে বিস্তারিত ভিডিও চলে আসবে। অ্যান্ড ভিডিও আমি বর্তমানে রিসার্চ করতেছি, সত্যি কথা বলতে এটাই যে আমি বর্তমানে রিসার্চ করতেছি, যার কারণে আমি দিতে পারতেছি না তোমাদের ভিডিও। তো এই কারণে গাইজ কিছুদিন ওয়েট করো, চলে আসবে। তো ইয়াপ গাইজ, আজকের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো, কারণ গাইজ অ্যাজ এ কোচ হিসাবে এরকম ভিডিও তোমাদের কেউ দিবে না বাংলাদেশের। তো ইয়াপ গাইজ, আমি সেই হিসাবে সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা তো ডিজার্ভ করি, তাই না? তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড পাশে বেল আইকনটা অন করে রাখো। তো সুন্দর হলে একটা কমেন্ট করে যাও। তো টিল নেক্সট স্ট্রিম, আল্লাহ হাফেজ।